আপনি আপনার কেস শেয়ার করেন, কোন কোন কেস নিয়ে কথা বলতে চান?
আমি একটা পাইলসের কেস নিয়ে কথা বলতে চাই। একটা পাইলসের রোগী, সে প্রায় দেড় বছর ধরে আহ, এখানে তার ব্লিডিং হয় এবং কোনোভাবেই তার বাথরুম এটাকে নরম করতে পারে না। লিকুইড এটা খাইলে কোনো মতো তার এত বেশি কষা, কিন্তু সে গরুর গোস্ত খাওয়া ছাড়তে পারে না। তার ফ্যামিলির লোকজন তাকে ডাক্তারে আমার কাছে ধরে নিয়ে আসছে যে সে, সে আইসেই প্রথমে বলে যে আমাকে গরুর গোস্ত খাওয়া মানা করতে পারবেন না, আমি গরুর গোস্ত খাবো, সেটা বাসায় হোক অথবা হোটেলে হোক, কিন্তু আমার পাইলসের যদি আপনি ওষুধ দিতে পারেন গরুর গোস্ত খাওয়া বন্ধ না করে, তাহলে আমি ওষুধ খেতে রাজি। তো আমি তার কথাবার্তা সবকিছু শুনে প্রথমেই তাকে সিএম দিয়ে দিলাম। সিএম দেওয়ার এক সপ্তাহ পরে বলতেছে যে আমি তো এখন ডাক্তার সাহেব অনেক বেশি গরু গোস্ত খাই, কোনো সমস্যা নাই, পায়খানাও ক্লিয়ার আছে। তো স্যার আপনার থেকে শুনছিলাম যে পাইলস রুগী এত সহজে যাওয়ার না। উনি যখন বলল যে আমি মোটামুটি ভালোর দিকে, তখন আমি বললাম যে ঠিক আছে সিএম চলতে থাকুক, আপনার যেহেতু তিন দিন পর পর দিছিলাম স্যার। তারপরে আমি বললাম যে আপনার যদি সমস্যা হয় তাহলে সিএম খাবেন, অন্যথায় এমনি ফাইটাম দিয়ে দিছিলাম, এই ফাইটাম গুলা চলতে থাকুক। তো মোটামুটি তিন মাস পরে গত সপ্তাহে তার সাথে সাক্ষাৎ, তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আর তার কোনো সমস্যা দেখা দেয় নাই এবং সে সিএমও আর খায় নাই। সাথে সাথে তার শরীরের তার ঘাড়ের কাছ দিয়ে কিছু সিস্টের মতো অর্থাৎ গোস্ত বের হয়ে যায়, এগুলা ছিল, সেগুলা চলে গেছে। তার পায়খানার কষাটা মোটামুটি দিনে একবার করে বাথরুম হয়, আগের মতো কষ্ট হয় না, তবে এখনো ক্লিয়ার হয়নি। এই একটা স্যার আমার কাছে সবচাইতে ই লাগছে।
আচ্ছা আচ্ছা, জি, জাজাকাল্লাহ খায়রান, আল্লাহ আপনার আরো সফলতা দান করুক। আহ, আসলে সবসময় আমরা ব্যর্থ কেস নিয়ে কথা বলি, তাতে আমাদের অনেক সময় মানে ব্যর্থতার ভারে আমাদের কষ্ট হতে পারে।
জি আমিন। জি।
সেজন্য আমরা মাঝে মাঝে আহ বিশেষ বিশেষ ক্লাসকে উপলক্ষ করে আমরা আহ এইভাবে করব। যেমন পঞ্চাশতম ক্লাস উপলক্ষে আমরা করেছিলাম, আহ পঁচাত্তরতম ক্লাস উপলক্ষে আমরা আবারও একটা সফল কেসের প্রোগ্রাম আয়োজন করেছি।
জি।
আচ্ছা, এরপরে আর কে বলতে চান সফল কেস? দ্রুত বলতে হবে, সফল কেস আর কে বলতে চান দ্রুত? জি।
জাহিদ ভাই, আমি একটু বলতে চাই একটা।
হ্যাঁ, আপনি ভিডিওটা অন করেন আর মাইক্রোফোনটা একটু কাজ মুখের কাছে নেন। জি, একটু মুখের কাছে নিয়ে কথা বলবেন, আপনার হেডফোনের ইয়েটা। হ্যাঁ, জি জি, বলুন।
হ্যাঁ, শোনা যায় জাহিদ ভাই ঠিক মতো?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে সুন্দর।
এবার শোনা যায় তো?
জি, শোনা যাচ্ছে, আপনি বলুন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি একটা কেসের কথা বলতে চাই, সে কেসটা আমার নিজেরই বলা যাবে, আমার ওয়াইফের দুই হাজার একুশের শেষের দিকে টিবি হয়েছিল, টিবি ধরা পড়লো, এই যে সোয়ালে জতে গ্ল্যান্ড টিবি, গলা, ঘাড়, মাথার পুরা অংশ ফুলে গেল, সিরিয়াসলি ফুলা, সুয়েলিং মানে একবার ইন্টেন্সলি। তো আমার বাসা শিকদার মেডিকেলের পাশে ঢাকাতে, তো শিকদার মেডিকেলে দেখালে উনরা ওষুধ দিলেন, কিছুই হলো না। তারপর ইবনে সিনায় গেলাম, ইবনে সিনায় টেস্ট করলাম, ভালো ভালো ডাক্তার দেখানো হলো। তো ওরা বলল শেষে যে ওখানে পুজ হয়েছে, সিরিয়াসলি পুজ হয়েছে, ওই অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া এটা হবে না। এবং সে তো যন্ত্রণায় ছটফট করে, ফুলা যে ফুলা, আমার জীবনে এত সুয়েলিং, গ্ল্যান্ড সুয়েলিং রুগী আমি কখনো দেখি নাই। তো আমি যেহেতু আমার নিজের পেশেন্ট, আমার ওয়াইফ, সেহেতু আমি একটু কনফিউজ ছিলাম। তো ডাক্তাররা বললো অপারেশন করতেই হবে, অপারেশন কিছু হবে না। তো আমাদের ঝিনাইদহে এক ডাক্তার পরিচিত, ইবনে সিনা, ওনাকে শেষে দেখালাম, দেখালাম যে অপারেশন করেন, ভর্তি হন, আমি অপারেশন করে দিচ্ছি। তো কিছু টেস্ট দিল। এখন আমরা অপারেশন করতে রাজি না, আমার ওয়াইফও রাজি ছিল না, বাড়ির লোকজনও তেমন একটা রাজি ছিল না। তো ওই অবস্থায় আমি কয়েক জায়গায় কথা বললাম আমাদের ভাইদের সঙ্গে। আমি ঝিনাইদহে এক ভাইয়ের সঙ্গে কথা বললাম, উনি বললেন যে আমার এখানে নিয়ে আসেন। তো সেখান থেকে নিয়ে যে ঢাকা থেকে যাবো, সেটা যাওয়ার মতো অবস্থাও ছিল না, এত কঠিন অবস্থা। তারপর রংপুর এক ভাইয়ের সঙ্গে কথা বললাম যে ভাই এই অবস্থা কি করি। তখন জাহিদ ভাইয়ের সঙ্গে আমার এই পরিচয়টা ছিল না এইভাবে, যার কারণে ওনার সাথে কথা বলা হয় নাই। তো রংপুর থেকে উনি বললেন যে ভাই এরকম রুগী আমি আগে ই করেছি, এই রিস্ক আমি নিতে পারবো না, এই রুগী যে কোনো সময় বাস্ট হয়ে যেতে পারে, ওইখানে ফেটে যাবে, ফেটে যাওয়ার পরে পেশেন্ট মারা যায়, এই জন্য আমি এই ব্যাপারে আপনাকে কোনো সাজেশন দিতে পারবো না। এখন মানে এমন একটা পজিশন হয়ে গেল যে মানে ব্যাখ্যা করার মতো কোনো অবস্থা এখানে আমি মানে খুঁজে পাচ্ছি না, কি দিয়ে ব্যাখ্যা করবো আমি। তো শেষে আমি যেহেতু হয়েছে সিরিয়াসলি এবং এত ফুলা, আবার বলছি সেই ফুলাটার অবস্থা আপনি কল্পনা করতে পারবেন। আমার মোবাইলে আছে, আমার এক চাচাতো ভাই ডাক্তার আছেন নাক কান গলার, উনাকে দিয়েছিলাম, কিন্তু ওই ছবিটা স্পষ্ট না, যার কারণে আমি জাহিদ ভাইকে পাঠাই নাই। তো শেষে আমি আহ কেন্টের বই পড়লাম ভালো করে। ডাক্তার কেন্টের বই পড়ার পর কার আপনার আহ, ওইখানে একটা মেডিসিন আমি সিলেক্ট করলাম, কেলি ক্যালকিরিয়া কার্ব, ক্যালকিরিয়া কার্ব দেখলাম ওখানে দিলে পুজ শুষে নিয়ে যায়, শরীরে পুজ খেয়ে ফেলে, সাক করে। তো আমি গো ব্যাক থিওরিতে না যেয়ে প্রথম আমি ওই ক্যালকিরিয়া কার্ব এক ডোজ ওষুধ দিলাম ওকে। দিলে আল্লাহরই রহমত দুই একদিনের ভিতরে ওই পুজ চুষে গ্ল্যান্ড গুলো ধীরে ধীরে ছোট হতে লাগলো। তো ছোট হতে হতে আল্লাহর রহমত ওইখান থেকে আল্লাহরই কুদরত কিভাবে হয়ে গেল, ওটা গ্ল্যান্ড গুলো ছোট হয়ে গেল, মানে ফুলা টুলা মোটামুটি চলে গেল। তারপর আমি শুরু করলাম আমাদের গো ব্যাক থিওরির হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করলাম। হাইড্রোফোবিনাম দিয়ে শুরু করে পিআরএস করে পিটিএস করলাম। তারপরে আরো যে সাইকেলগুলো আছে ড্রসেরা ছাড়া বাকি সাইকেলগুলো আমি মেনটেন করলাম। যেহেতু শ্যামল স্যারের ওখানে উল্লেখ ছিল যে টিবি হলে কখনো ড্রসেরা দেওয়া যাবে না, আমি এই জন্য ওইটা বাদ দিয়ে অন্যান্য সাইকেলগুলো মেনটেন করে এখন আমি আবার সাইকেল শুরু করছি। এখন আর হাইড্রোফোমিনাম টু হান্ড্রেড আজকে দিয়েছি সম্ভবত। এখন ভালো, কোনো সমস্যা নেই, এখন সব দিক দিয়ে ভালো সে। তো আসলে এই রুগীটা যে অবস্থা চিকিৎসিত হয়েছে এটা আমার কল্পনাতীত। শুরু করেছি আমি ক্লাসিক্যাল দিয়ে, কিন্তু পরবর্তীতে গো ব্যাক থিওরি দিয়েই শেষ, শেষের দিকে এসেছে, এখন শেষ হয়নি, চলছে আর কি। তো কেস এটাই আর কি, এটা মারাত্মক যে এভাবে সমাধান হবে আমি নিজেও কল্পনা করতে পারছিলাম না, কিন্তু আল্লাহর রহমত হয়ে গেছে। এটা একটা বড় সাকসেস আমার জন্য মনে করি আর কি। এই জাহিদ ভাই,
জি, আহ জাজাকাল্লাহ খয়রান। আপনার আহ, আরো আর তো তোর সাফল্য কাম- কামনা করছি, আল্লাহ আপনার আরো সফলতা দান করুক। আহ, তবে আপনি আহ, হচ্ছে সাইকেলগুলো যেভাবে আহ, ঘুরিয়ে যাচ্ছেন আহ, ঠিকঠাক আহ, যান, সমস্যা নাই। কিন্তু আহ, আপনি কি পরবর্তীতে আর টিবি টেস্টটা করিয়েছিলেন আহ, যে আছে কিনা টিবি, এই ধরনের কিছু টিবির জার্ম আছে কিনা ওই জায়গায়?
না এই ধরনের কেস আমি আর পাই নাই জাহিদ ভাই। আর ওই টিবির যে বিষয়টা ওটাও কিন্তু আর অ্যাগ্রাভেশন হয় নাই, ওইভাবেই আছে।
না না, অ্যাগ্রাভেশন না হোক, কিন্তু আপনার একটা টেস্ট করিয়ে কনফার্মেশন করা তো দরকার ছিল যে আসলে কি অবস্থা এখন বর্তমান।
হ্যাঁ, ওখানে ওখানে করা হয়েছে জাহিদ ভাই, এগুলো পরে করেছি। এখন মানে ইনঅ্যাক্টিভ আছে। আমরা তো ওই পরে ওই ছয় মাসের যে ট্রিটমেন্টটা ওই যক্ষ্মা হাসপাতালে ওটাও করেছি, বুঝলেন।
ও,
এখন ওরা বললো যে এটা করতে হবে, তার কারণে ওটা শেষ করলাম।
আচ্ছা আচ্ছা
শেষ করে তারপরে ট্রিটমেন্টটা চলছে আর কি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি আহ, এগিয়ে যান। আর আহ, আমরা আহ, আরো কেস শুনবো, আপনি সাথে থাকেন। আমাদের এখন মাসুম বিল্লাহ ভাই, মাসুম বিল্লাহ ভাই, জি।
এখন এই ব্যাপারে আপনার সাথে আমি অন্য
আপ-
আসসালামু আলাইকুম ভাই।
সময় কথা বলবো। জাহিদ ভাই, কিছু পরামর্শ দরকার আছে, যেহেতু সিলেবাসটা ভিন্ন, এই জন্য যদি কথা বললাম।
আচ্ছা, জি জি, ইনশাআল্লাহ আমাদের পরামর্শ সবসময় থাকবে। আহ, আমরা আহ, সিরাজ ভাই, আমরা আজকে একটু সফল কেসগুলো সবার কাছ থেকে শুনি, যেহেতু আমরা দীর্ঘদিনের সাথী, সবাই একসাথে আছি, সবাই একটু একটু কথা বলার সুযোগ দিই, সবাই যেন তাদের সফল কেসগুলো নিয়ে কথা বলতে পারে। আমরা একটু শুনি সবাই সফল কেসগুলো আজকে একটু শুনি। পরামর্শ দেওয়া যাবে, ফোনে ফোন করবেন, আমি পরামর্শ দেব। আর সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা দেশের মধ্যে আছেন তারা চেষ্টা করবেন সবসময় আমাকে নাম্বারে ফোন করতে, সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন করলে অনেকের নেটের প্রবলেম থাকে, বা আমি কখনো কখনো বাইরে থাকতে পারি, তখন নেটে একটু প্রবলেম হতে পারে, এজন্য কথাবার্তা বোঝা খুব মুশকিল হয়ে যায়। যার জন্য সকলের প্রতি আমার বিনীত অনুরোধ যে আপনারা যারা আমাকে দেশের মধ্য থেকে ফোন করবেন তারা অবশ্যই সরাসরি ফোনে ফোন করবেন, আর যারা বাইরে আছেন তারা তো অগত্যা হোয়াটসঅ্যাপেই ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আমি চেষ্টা করব তাদেরকে সেভাবেই পরামর্শ দেওয়ার। জি মাসুম বিল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই সফলতার কেস যেহেতু আপনি <laughs> বলছেন বলতে, তাহলে আমার ওই প্রেগনেন্সি অর্থাৎ বাচ্চা আহ, না হওয়ার যে কেসটা আমি ওটা একটু বলতে চাই।
জি জি, বলেন বলেন বলেন।
তো গত বছর প্রায় সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে আমার কাছে আমার একজন পেশেন্ট আসে, আহ, যাদের আহ, বিবাহিত জীবন প্রায় ছয় থেকে সাত বছর অতিবাহিত হওয়ার পরেও কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না। তো সেখানে স্বামী স্ত্রী তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে স্ত্রীর কোনো সমস্যা নাই বাচ্চা গর্ভধারণে। তো সমস্যাটা হচ্ছে স্বামীর, যার আপনার আহ শুক্রাণু বীর্যে আপনার যে স্পার্ম, স্পার্মের পরিমাণটা আপনার আহ, খুবই কম, অর্থাৎ মাত্র পাঁচ মিলিয়ন। তো এমত অবস্থায় আমরা যেটা জানি যে বাচ্চা কনসিভ হওয়া সম্ভব নয়। তো আমার কাছে আসে, আসার পরে আমি আমাদের যে রিয়েল হোমিওপ্যাথি যে সিস্টেম, সেই সিস্টেম অনুযায়ী এবং আমাদের জাহিদ স্যারের পরামর্শে আমি হাইড্রোফোবিনাম চল্লিশ দিয়ে শুরু করি এবং সাথে আহ সরিনাম সিএম পনেরো দিন পর পর এক ডোজ করে। এভাবে চলতে চলতে আমি প্রতি পনেরো দিন এর জন্য একটা করে এক কোর্স করে ওষুধ প্রয়োগ করতাম। তো এভাবে দেখা গেছে যে প্রায় সাড়ে তিন থেকে চার মাস যেতে যেতে তো বিভিন্ন সময় দেখা গেছে যে প্রয়োজন অনুসারে কার্বোভেজ ব্যবহার করেছি এবং হাইড্রোফোবিনামের পটেন্সি চেঞ্জ করতে করতে হাইড্রোফোবিনাম জিরো চুয়াল্লিশে যাওয়ার পরে আমার পেশেন্ট কনসিভ করে এবং সর্বশেষ সেপ্টেম্বর মাসে তারা একটা সফল বাচ্চা জন্মদান করেছেন।
আলহামদুলিল্লাহ।
এটাই আর কি।
মাসুমিল্লাহ ভাই, আপনি একটা আহ, খুব সুন্দর কেস উপস্থাপন করেছেন। আহ, আসলে বাচ্চা আহ, যারা যে সমস্ত দম্পতি আমাদের কাছে আসে, তাদের আহ, বাচ্চা হচ্ছে না, গর্ভ সঞ্চার হচ্ছে না, এমন আহ, দম্পতিদের আহ, আসলে আহ, হাহাকারের কথা আহ, আমরা যেভাবে শুনতে পাই, তো সেইগুলো আহ, আসলে খুবই কষ্টদায়ক। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই চিকিৎসার মাধ্যমে আহ, কারো মনের তৃপ্তি দিতে পারে, সেটা অনেক বড় শুকরিয়া। আর মাসুম ভাই এখানে আহ, পনেরো দিন বাদে বাদে এক ডোজ করে সরিনাম দিয়েছেন, তার একটু ব্যাখ্যা আমি একটুখানি বলে দিই যে এই ধরনের পেশেন্টগুলো খুব ডিপ্রেশনে থাকে, ডিপ্রেশনে থাকে।
জি জি
তো আমরা আহ, সেই জন্য এই ধরনের পেশেন্টদেরকে মাঝে মাঝে একটু সরিনাম দেব, যাতে করে তাদের ওই ডিপ্রেশনটা মেন্টাল ট্রমায় পরিণত না হয়। মানে হচ্ছে ব্রেনটা যাতে স্টিমুলেট হয়ে একটা জায়গায় আটকিয়ে না যায়, সেখান থেকে যেন আহ, বের হয়ে যেতে পারে, সে স্বাভাবিক লাইফ লিড করতে পারে।
জি, তারা বেরিয়ে আসতে পারে।
যদিও আমরা সবসময় আহ, এই সমস্ত পেশেন্টদের উপদেশ দিয়ে থাকি যে যত বেশি টেনশন করবেন বাচ্চা পেতে তত বেশি দেরি করবে। তো আপনাকে এখন রিল্যাক্স মোডে থাকতে হবে। আসলে রিল্যাক্স মোডে থাকতে বলাটা যত সহজ, আহ ওই রকম পরিস্থিতিতে রিল্যাক্স মোডে বা টেনশন মুক্ত থাকা ততটাই কঠিন আমি মনে করি।
কঠিন।
তো সেই জন্য আমাদের আহ, সরিনাম দিলে এই আহ, জায়গা থেকে বের হতে আহ, রুগীকে বিশেষভাবে সহায়তা করে, যার জন্য আমরা সরিনাম অ্যাপ্লিকেশন করি এই এই সমস্ত জায়গায়।
জি
তো ধন্যবাদ মাসুম ভাই, আপনি আহ, একটা সুন্দর কেস উপস্থাপন করেছেন। পরবর্তীতে আর কে আহ, বলতে চাই?
জি, আসসালামু আলাইকুম।
আসলাম। আর কে বলতে চাই কেস, কার কেস উপস্থাপন করতে চাই?
স্যার যেহেতু আপনার প্রেগনেন্সি বিষয়ে বললেনই, তাহলে এই ক্ষেত্রে আমাদের যদি রোগী আসে তাহলে আমরা কিভাবে চিকিৎসা করব এটা যদি একটু সংক্ষেপে বলতেন।
এটা মা- মাসুম ভাই অলরেডি বলে দিয়েছেন। আপনি কেসটা মানে যখন ইউটিউবে আপলোড দেওয়া হবে তখন ওখান থেকে শুনে নেবেন, নিয়ে দেখবেন যে আহ, আপনি পেরে যাচ্ছেন। আর যদি না হয় আগামী ক্লাসে প্রশ্ন করবেন, আমি চেষ্টা করব ওখান থেকে উত্তর দেওয়ার। আজকে আমরা কোনো প্রশ্ন নেব না, আজকে শুধুমাত্র আমরা আহ, সফল কেস নিয়ে আলোচনা করব, আজকে প্রশ্ন উত্তর পর্ব করব না। জি, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ওমর ফারুক।
জি স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলেন আপনার কেস বলেন।
জি স্যার, আমার একটি কেস গত রমজান মাসে আহ, আমার একটি রোগী আসছিল, নয় বছর হবে সম্ভবত, তার মাথার তালুর মাঝে একটা টিউমার হয়েছিল নরম তলতলে। আহ, এই রোগীটাকে নিয়ে আমাদের এলাকায় যে সদর সরকারি হাসপাতাল আছে সেখানে নিয়ে গেছিল। তো ডাক্তার দেখে বলছে ওকে অপারেশন করাতে হবে। তো রোগীর বাবা আমার সাথে পরিচয় ছিল, আগেও আমার সাথে উম, বিভিন্ন রোগে ট্রিটমেন্ট করাইছিল। তো তিনি মেয়েকে অপারেশন করাতে রাজি নয়। তে ডাক্তারকে বলছে আপনি প্রাথমিক কিছু ওষুধ দেন, দেখেন যে অপারেশন না করানি চলে। তো ওনারা বললো না, অপারেশনই করাইতে হবে। পরিশেষে আহ, ওইখানে থেকে আমাকে ফোন দিছিল। আহ, আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ চেষ্টা করে দেখি, আমাকে একটু দুই তিন মাসের সময় দিতে হবে, দিলে আমি চেষ্টা করে দেখবো। তো ওনারা আসছিল, আসার পরে আমি এ, আমাদের রেল যে ইয়া আছে, প্রসিকিউটর আছে, আমি হাইড্রোপোমিনাম সিএম দিয়েছিলাম এবং পরবর্তীতে আপনার সাথেও পরামর্শ করছিলাম। সিএম দেওয়ার পরে তার মা এই যে মেয়েটার যে মাথায় যে তালুতে অনেক বড় হয়েছিল টিউমারটা, ব্যথা ছিল প্রচন্ড, ব্যথাটা আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহর রহমতে ভালো হয়েছিল। এ এ দুই তিন দুই থেকে তিন দিন পরে তার আবার এ, স- এ, কাশি দেখা দিছিল, প্রচন্ড জ্বরও দেখা দিছিল। পরে তাকে হাইড্রো পরিণামে পনেরো দেওয়া হয়েছিল, আঠারো দেওয়া হয়েছিল, কাপিং কাপিংও করা হয়েছিল। পরিশেষে সেই জ্বর এবং ঠান্ডা কাশিগুলো আহ, ভালো হয়েছিল। প্রায় দুই মাসের ভিতরেই আহ, আপনার এই এই টিউমারটা এত সুন্দর করে আপনি মিশে গেছিল, এবং যে নরম ছিল সেই নরমটাও আপনার শক্ত আকার দারুণ হয়েছিল। কেউ কেউ আবার বলছিল ওই রোগীর পিতাকে যে তুমি ওষুধ খাওয়াতে চাইতেছ, এটা তো তে- ভালো হবে না, নরম থেকে যাবে, আবারও পূর্বের মতো দেখা দিবে। তাই ওনারা কর্ণপাত করেন নাই। তা আল্লাহর রহমতে এখন নয় উম, প্রায় আপনি চার পাঁচ মাস হয়ে গেছে অলরেডি দেখা গেছে কি এই যে অনেকটাই আর এই সমস্যাটা আর আসে নাই, এখনো সে সুস্থ আছে, অন্য কোনো সমস্যাও তার মাঝে নাই। এটা হলো একটা আহ, বিষয়। আরেকটা বিষয় হলো গত কয়েকদিন আগে আহ, একজন রোগীর প্রায় তিন মাস কাছাকাছি আহ, গর্ভ ধারণ হয়েছিল। তিন মাসের ভিতরে তার গর্ভপাত হয়েছে, নষ্ট হয়ে গেছিল। হওয়ার পরে মনে করেন যে ব্লাডিং হয়েছিল, ব্লাডিং হয় প্রচুর। আহ সেখানে এলোপ্যাথি ডাক্তার দেখানো হয়েছিল। আহ, ডাক্তার দেখাইলেও মনে করেন যে এক সপ্তাহ পর পর, পনেরো দিন পর পর ব্লাড চলতি থাকে, বন্ধ হই না। পরে আমার সে- কাছে আসছিল, আসার পরে আহ, এই রোগীটাকে হাইড্রোপোভিনাম সিএম দিয়ে শুরু করছিলাম। আহ, করার পরে আহ, তার যে যন্ত্রণা কষ্ট ছিল এগুলো আপনি বন্ধ হয়, কিন্তু ব্লাডটা চব্বিশ ঘন্টা পর্যন্ত ইয়ে থাকে, বন্ধ থাকে, আবার দেখা দিই করি। তারপরে এ, পিএসও দিয়ে সিএম দিয়ে মানে কার্বোয়েস করেছি। কার্বোয়েস দেওয়ার পরও একই রকম দেখা যাচ্ছে যে কয়েক ঘন্টা ভালো থাকে, আবার দেখা দিই। আহ পরে শেষে তাকে থুজা দেওয়া হয়েছিল। আহ থুজা দিয়ে কার্বো বেজের যে জিরো থ্রি দেওয়া হয়েছে, সেখানেও দেখা যাচ্ছে যে এ এক থেকে দেড় দিন এরকম বন্ধ থাকে, থাকলে আবার পূর্বের মতোই দেখা যায়। এখানে একটু কথা একটু রয়ে গেছে যে প্রথম যখন উম, আমার এই হাইড্রোপোবি নামে ওষুধ দেওয়ার পরে তার ব্লাডিংটা অনেক কালো কালো রক্ত বের হয়েছিল, চাকা চাকা রক্ত বের হয়েছিল। তাহলে পরিশেষে কয়েকদিন বের হওয়ার পরে আর কালো কালো চাকা রক্ত বের হয়নি, শুধু লাল রক্তগুলোই বের হচ্ছে। রোগী বলতেছে আমি তো দুর্বল হয়ে যাইতেছি। থুজা দিয়ে যখন পরিবর্তন নাই, তারপরে আমি কার্বো এনিমেল সিএম দেওয়া হয়েছে। যে মাত্র সিএম দেওয়া হয়েছে, এই কিছুক্ষণ পরেই, আধা ঘন্টা পরেই আমাকে জানাইছে এখন বন্ধ, আর খাবো কিনা। আমি বলছি আরেক যে যন্ত্রণা থাকলে আরেকবার খান। উনি দ্বিতীয়বার খেয়েছিল। দ্বিতীয় বার খাওয়ার পরে এখনো পর্যন্ত আল্লাহর রহমতে রোগী ভালো আছে, কোনো অসুবিধা হয় নাই, এইভাবেই চলতেছে। আরেকটি কেস আছে আমার, অতি প্রথম আমি যখন এই রিয়েলের মধ্যে আসছিলাম, উম অতি প্রথমে এই যাকে দিয়ে আমি শুরু করছিলাম, আহ সে একজন পুরাতন একজিমার একটা রোগী ছিল, পায়ে হয়ে একজিমা হয়ে তার মাঝে ঘা হয়েছিল এবং পুঁজ হয়েছিল এবং সেখানে একটা দুর্গন্ধ ছিল। তাকে দেখলে অনেকটাই মানে কি বলা হয় মানে অপছন্দনীয় এরকম ছিল। তা আমি যখন রেলের প্রাথমিক পর্যায়ে ছিলাম তখন তাকে কার্বোভেজের সিএম দিয়ে কার্বোভেজ সিএম দিয়ে শুরু করছি এবং যখন কার্বোভেজে জিরো থ্রি দেওয়া হয়েছে সেই রোগীটা আপনি এই পয়সগুলো সেখানে ভালো হয়েছিল। আদৌ পর্যন্ত প্রায় দেড় বছর আদৌ পর্যন্ত সেটা আর ফেরত আসে নাই। এইভাবেই এই দুইটা ডোজের মাধ্যমে আল্লাহর রহমতে এই রোগীটাও আহ ভালো হয়েছিল। এই ছিল আজকে আমার এই তিনটা রোগীর সফলতা। আমাকে সুযোগ করে দেওয়ার জন্য স্যারকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাযাকাল্লাহ খাইরান, আপনি অত্যন্ত চমৎকার তিনটা কেস উপস্থাপন করেছেন। আহ সেই ধারাবাহিকতা আল্লাহ আপনার আরো বেশি বাড়িয়ে দিক, এই শুভকামনা আপনার জন্য করি এখান থেকে। আহ এরপরে আর কে শেয়ার করতে চান আপনাদের সফল কেস? আর কেউ কথা বলতে চান কিনা? দ্রুত আসতে হবে, সময় কমে যাচ্ছে, আর নয় মিনিট সময় আছে, নয় মিনিট পরে কিন্তু ক্লাস বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ ওমর ফারুক, আর কিছু?
জি।
আর কেউ কিছু বলতে চান কিনা?
দ্রুত বলতে হবে, আর কেউ কিছু বলতে চাইলে দ্রুত আসতে হবে, সময় শেষ হয়ে যাচ্ছে।
কিছুদিন আগে আমাদের এক- আমাদের এক ভাই শেয়ার করেছিলেন ফ্যালোপিয়ান টিউবে জাইগোট আটকে ছিল, আপনি ওষুধ বলে দিয়েছিলেন hydrophobinum zero three, psorinum C M, again hydrophobinum zero three. আমি জানতে চাচ্ছিলাম এইটার আউটকাম কি, সফল না বিফল?
সে কে বলেছিল সেটাই তো মনে নেই।
আমাকে আবার একটু তাহলে হোয়াটসঅ্যাপে গেলে দেখতে পারবো আমি। এই ধরেন পনেরো বিশ দিন হবে, আপনি ওষুধটা লিখেছিলেন ওখানে হোয়াটসঅ্যাপে।
ও, তো সেটা তো আসলে জানা নেই। ওই যে আমাদের সম্ভবত মাসুম সরকার ভাই, উনি আর পরবর্তীতে আর কিছু জানাননি, জানা নেই আমাদের। তো যাই হোক, আমরা আর কেউ কিছু বলবে কিনা? সফল কে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে আহ, আহ, ওই যে পিত্ত পাথর রোগীর ক্ষেত্রে স্যার ওই যে আমি আহ, ওষুধ দিছিলাম আর কি। তো আহ, ওষুধ দেওয়ার পরে এখন আহ, কার্বোভেজে সিএম এর পরে স্যার ওই ওনার চর্মরোগ বাহি- বাহির হয়েছে আর কি। তো চর্মরোগ আহ, মানে দাঁত বের হয়েছে, দাঁত বের হয়েছে। এখন ওইটারে আহ, আপনার ওই যে দশ কাপ করে দেওয়ার পরে এটা এখন ওই একটু আগে যন্ত্রণা বেশি ছিল, এখন দশ কাপ করে দেওয়ার পরে যন্ত্রণা কমছে। এখন কি এটা সিস্টেম ঠিক আছে? সেম স্যার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এই আর কি স্যার, আরেকটা ব্যাপার একটু জানার একটু আর কি কৌতূহল ছিল, সেটা হলো যে আমি আপনার ছবি পাঠাইছিলাম ওই যে হোয়াটসঅ্যাপে, যে আমার ছেলের ওই যে মাথার ব্যাপারে স্যার, ওই যে মাথার পিছনে একটু বিচির মতো উঠছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আহ, স্যার ওইটা এখন আহ, যেটা আহ, আমার কাছে মনে হয়েছিল যে কি গরমের জন্য হইতে পারে আর কি। এখন চুল ফালায় দেওয়ার পরে এখন দেখি স্যার আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, আর আমি আমি আর ওই ওষুধটা খাওয়াই নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি অপেক্ষা করেন।
এমনি।
আর আজকে আমরা একটু হচ্ছে সফল কেস নিয়ে কথা বলছিলাম। সব দিন তো আমরা সবার প্রশ্ন নিয়েই কথা বলি, ব্যর্থতা ব্যর্থতা ব্যর্থতা। তো আজকে আমরা একটু সফল কেস নিয়ে কথা বলছিলাম। আপনার যদি কোনো সফল কেস থাকে আপনি শেয়ার করতে পারেন।
না স্যার, ওরকম নাই আমার, এখন নাই আর কি।
আচ্ছা ঠিক আছে, জি, আপনাকে ধন্যবাদ। আহ আর কে যেন হাত তুলেছিলেন? কে হাত তুলেছিলেন কথা বলার জন্য?
জাহিদ ভাই, আমাকে একটু সুযোগ দেওয়া যায়?
জি জি বলেন, অবশ্যই। কেউ কথা বলছেন আপনি অবশ্যই সুযোগ পাবেন।
একটা, জি জি জি, এর জন্য সুযোগটা নিচ্ছি। আমি একটা কেস বলি। কেসটা হচ্ছে আপনার আহ, বাচ্চা সন্তান গর্ভধারণ না করা। এটা আমার কেসটা হচ্ছে একটা মেয়ে সিস্ট ছিল, ওভারিতে সিস্ট ছিল, অনেকগুলো সিস্ট, বড় বড় সিস্ট। সিস্ট থাকার কারণে অ্যালোপ্যাথ ডাক্তার দেখিয়েছে, অনেক বড় লোক, বিভিন্ন জায়গায় ভালো ভালো ডাক্তার দিয়েছে, ওনারা বলছেন সিস্ট অপারেশন করতে হবে, সিস্ট থাকলে গর্ভধারণ হবে না। তো অনেক ওষুধ খেয়েছে সে, খাওয়ার পর সে অপারেশন আর করে নাই, সিস্টও যায় নাই। শেষে আমার কাছে একজনের মাধ্যমে আসছে, আসার পর চিকিৎসা দিয়েছি, সংক্ষেপে বলছি। চিকিৎসা দেওয়ার পর সে প্রেগন্যান্ট হয়েছে। এখন তার মেয়ের বয়স আহ, চার থেকে পাঁচ মাস হবে। সেদিন আমার চেম্বারে এসেছিল মিষ্টি নিয়ে, খুব খুশি। মানে সংক্ষেপে বলছি, আহ, এটা সফল কেস। এরকম আমি আহ, আমার লাইফে আট থেকে দশটা আমি চিকিৎসা করেছি, প্রেগন্যান্ট হয়েছে এবং অনেক মিষ্টি আমি পেয়েছি এই সফল কেসে।
আর মিষ্টি কম করে খাবেন যাতে আপনার আবার সুগার ধরে না ফেলে, কারণ সাদা চিনির মিষ্টি তো ঝামেলা হতে পারে।
ধন্যবাদ জাহিদ ভাই।
সেজন্য আহ, আশপাশে সবাইকে দিয়ে খাবেন, তাতে করে আপনার সুগার ধরার সম্ভাবনা কমে যাবে।
না, আশ- আশেপাশে আমাদের এই গ্রুপে নাই জাহিদ ভাই, বুঝলেন, তাহলে তো অবশ্যই দিতাম, সব ক্লাসিক্যাল।
আচ্ছা ঠিক আছে, ক্লাসিক্যালদেরই দেবেন যে ভাই এই যে আমার রিয়েলের মাধ্যমে রুগী সফল হয়েছে, এই যে মিষ্টি খান।
ধন্যবাদ আপনার সাজেশনের জন্য, দোয়া করেন আমরা সবাই যাতে আরো উত্তরোত্তর ভালো করতে পারি।
জি ফি আমানিল্লাহ। জি,
আল্লাহ হাফেজ।
আমরা সবাই যদি একসাথে পথ চলতে পারি ইনশাল্লাহ আমরা আহ, খুব সুন্দর একটা জায়গায় পৌঁছাতে পারবো এবং আহ, আমাদের আশপাশে যে সমস্ত আহ, রুগী আ- থাকবে, জরাজীর্ণ আহ, রুগী, তারা তাদেরকে আমরা একটা সুন্দর জায়গায় আহ, দিতে পারবো। সুভাষচন্দ্র সরকার, সুভাষচন্দ্র সরকার জি বলেন। আহ, বারবার মিউট করে ফেলছেন। তো যাই হোক, আমরা সম্মিলিতভাবে যদি এগিয়ে যেতে পারি, আর বিশেষ করে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমরা এই টিমটা যে তথ্য উপাত্ত কালেকশন করছি বিভিন্নভাবে, এবং সেই তথ্য উপাত্ত কালেকশন করে আমরা যেন আর্তপীড়িত মানুষ সে মানবের সেবায় আহ, নিজেদেরকে নিয়োজিত করতে পারি। এবং আমি আহ, যেভাবে আহ, আপনাদের সবাইকে আমার পাশে পাই। বিভিন্ন সময় আপনারা আমাকে ফোন করেন, হয়তো পান না, হয়তো কারো কারো কষ্ট হয়, তো সেজন্য আমি অবশ্যই ক্ষমা প্রার্থী। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আসলে বড় সমস্যা হচ্ছে কি, আমার নিজস্ব পেশেন্ট আছে, প্লাস আপনারা আছেন, সব মিলায়ে সবসময় ফোন অ্যাটেন্ড করা খুব কষ্ট হয়ে যায়। তো সেই জন্য হয়তো সবাই আশা করেন, কিন্তু আমি সবার আশা পূরণ করতে পারি না। এজন্য আমি অবশ্যই সকলের কাছে ক্ষমা চাই। আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমরা আমরা একসাথে থাকবো ইনশাআল্লাহ। একসাথে থাকলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। এখন পর্যন্ত যতগুলো জটিল কেস আমরা সলভ করতে পেরেছি, এই কেসগুলো ইতিপূর্বে সলভ করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তো একসাথে থাকার কারণে কিন্তু আমরা আজকে একটা সুন্দর জায়গায় পৌঁছাতে পেরেছি। তো আমরা আগামী ক্লাসে আমার আলোচ্য বিষয় থাকবে পাইলসের উপরে দ্রুত পাইলসটাকে কন্ট্রোল করা এবং পাইলস কিভাবে আমরা মানুষের যে যন্ত্রণা, ব্লিডিং বা কষ্ট থাকে সেইগুলো কিভাবে দ্রুততম সময়ের মধ্যে একটা সুন্দর জায়গায় দাঁড় করাতে পারি সেই বিষয়ে আলোচনা থাকবে। আর আপনাদের প্রশ্নোত্তর পর্ব তো থাকবেই। তো আজকের মতো সকলকে শুভরাত্রি জানিয়ে এখানেই আজকে আমাদের ক্লাস শেষ করতে চাচ্ছি। আর সম্ভব হলে আগামী ক্লাস আমরা নটায় শুরু করা যায় কিনা সে বিষয়ে আপনাদের মতামত চাইব। যদি সম্ভব হয় তাহলে আমরা সকাল এই রাত নটা থেকে শুরু করব, আধা ঘন্টা এগিয়ে নিতে পারবো কিনা সে বিষয়ে আপনাদের মতামত চেয়ে আজকের মতো এখানে ক্লাস শেষ করছি। আমাকে মেসেজে মেসেজ করবেন আপনারা, মেসেজে জানাবেন যে কিভাবে আমি আপনাদের এই নটা থেকে ক্লাস করতে পারি কিনা।